ইমুতে ছবি কিভাবে ডাউনলোড করবেন? ইমুতে কিন্তু এখন এই সমস্যাটি বেশি দেখা যাচ্ছে, ইমু থেকে ছবি ডাউনলোড হয় না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখাবো কিভাবে আপনারা ইমু থেকে খুব সহজেই ছবিগুলো ডাউনলোড করবেন। শুধু তাই নয়, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দুইটা সেটিংস দেখাবো। যদি আপনারা এই দুইটা সেটিংস আপনাদের ইমুতে অ্যাপ্লাই করেন তাহলে আজকের পর থেকে কেউ যদি আপনাদেরকে ইমুতে ফটো এবং ভিডিও দেয়, সেই ফটো এবং ভিডিও কিন্তু আপনাদেরকে আর ডাউনলোড করতে হবে না, সেটা অটো ডাউনলোড হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো কিভাবে আপনারা এই অসাধারণ কাজটি করবেন সম্পূর্ণ প্রসেসটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন আপনাদেরকে শুরুতেই যে কাজটি করতে হবে, আপনাদের যে imo অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিকে আপনারা প্লে স্টোর থেকে আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়া হয়ে গেলে আপনারা সরাসরি আপনার ফোনের যে imo অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিকে এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে এখন মূলত কথা হচ্ছে, আপনারা যাদের imo আইডি থেকে ফটোগুলো ডাউনলোড করতে যাচ্ছেন আপনারা সরাসরি তাদের ইমোর প্রোফাইলে চলে আসবেন। তো তাদের ইমোর প্রোফাইলে আসার পরে আপনারা যে ফটোটা ডাউনলোড করতে যাচ্ছেন আপনারা সেই ফটোর উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার নিচে এই কর্নার একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা কিন্তু ডাউনলোডের চিহ্ন রয়েছে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। আপনারা যদি এইখানটা একটা ক্লিক করে দেন তাহলে কিন্তু দেখতে পারবেন সেই ফটোটা ডাউনলোড হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। আর যদি আপনাদের এই কর্নারে যদি ডাউনলোডের অপশনটি না থাকে তাহলে আপনারা সবার উপরে যদি এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু একটা থ্রি ডট আইকন রয়েছে। আপনারা এই থ্রি ডট আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু ডাউনলোডের একটা অপশন রয়েছে। আপনারা যদি এইখানটা একটা ক্লিক করে দেন তাহলে কিন্তু দেখতে পারবেন সেই ফটোটা ডাউনলোড হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে ইমো থেকে ছবিগুলো ডাউনলোড করতে হয়। এখন চলুন আপনাদেরকে সেই সেটিংস দুইটা দেখাচ্ছি, যে সেটিংস দুইটা অন করে রাখলে আপনাদেরকে আর ইমোর ফটো ডাউনলোড করতে হবে না, সেটা অটো ডাউনলোড হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো সেই সেটিংসগুলো করার জন্য আপনারা সবার নিচে এই কর্নার একটু লক্ষ্য করলে দেখতে পারবেন প্লাস আইকনের একটা চিহ্ন রয়েছে। আপনারা এই চিহ্নটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখান থেকে মোর নামে যে অপশনটি রয়েছে এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু ইমোর সেটিংসগুলো ওপেন হয়ে যাবে। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখানে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সেটিংসের একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে তিন নম্বরের যে অপশনটি রয়েছে চ্যাটস, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা মাঝখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন অটো সেভ আফটার রিসিভ নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ফটোস এবং ভিডিওসের দুইটা কিন্তু অপশন রয়েছে এবং তারই সাইডে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু অন অফ করার মতো দুইটা বাটনও রয়েছে। যদি আপনাদের এই দুইটা বাটন এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই দুইটা বাটন এখান থেকে অন করে দিবেন। তো এই দুইটা বাটন এখান থেকে অন করে দেওয়ার ফলে কেউ যদি আপনাদেরকে ইমোতে ফটো এবং ভিডিও দেয় সেটা অটো ডাউনলোড হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। যেমনটা আপনারা এখানে দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু তারা বলেই দিয়েছে অটো সেভ আফটার রিসিভ, মানে অটোমেটিক কিন্তু আপনাদের সেই ফটো এবং ভিডিওগুলো আপনাদের ফোনে রিসিভ হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের এই দুইটা সেটিংস এখান থেকে করা হয়ে গেলে আপনারা এখান থেকে আবারও ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে তার নিচের যে অপশনটি রয়েছে অটো সেভ আফটার সেন্ড এবং তার সাইডে যে অন অফ করার মতো বাটনটি রয়েছে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যাতে আপনাদের এই বাটনটি এখান থেকে অন করা থাকে।
এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখিয়ে দিলাম, আপনারা যদি এই সেটিংসগুলো আপনাদের ইমোতে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনারা ইমো থেকে খুব সহজেই ফটোগুলো ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।